বন্ধুরা, এই সেই মায়ের মন্দির যেখানে প্রতি বছর কান্তরনাথের মাথায় জল ঢালতে আসা প্রত্যেক ভক্তবৃন্দকে আমরা সেবা করে থাকি। এবছরও তাই করব। শ্রাবণ মাসের শেষ সোমবার, অর্থাৎ 25শে শ্রাবণ, ইংরেজি 11ই আগস্ট। তো তোমরা সবাই চলে এসো বাবার মাথায় জল ঢালতে। এইটা হচ্ছে আমাদের বাবা ভূতনাথের মন্দির। ভালো করে বাবা ভূতনাথ কেমন দাঁড়িয়ে আছে জুম করে দেখিয়ে দিই। বাবার সকল ভক্তবৃন্দকে জানাই সাদরে আমন্ত্রণ। শেষ সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার।
স্থান ভুজশহর, সিমলাপাল, বাঁকুড়া, বড় কালী মন্দির। সবাই এসো কিন্তু বন্ধুরা, শ্রাবণ মাসের শেষ সোমবার।